নমস্কার। এই ভিডিওটা দেখার পরে নিশ্চয়ই আপনাদের কতটা ভালো লাগে দেখুন, কারণ আজকের দিনে শিল্পীর তার যে তুলির টান আর যে সমস্ত কচিকাঁচারা রয়েছে তাদের যে কাজ, নিখুঁত কাজ, সেই কাজগুলি কিন্তু তুলে ধরবো। চলুন দেখাই প্রথমে কি আজকে কি কি ছবি আঁকা হয়েছে। প্রথমে একটা ছবি আঁকছে শিশু শিল্পী, দেখাও শিশু শিল্পীকে দেখাও। তো আমি কারণ এইভাবে তারা তুলির টানে এইভাবেই কিন্তু ছবি এঁকে থাকে। আর সেই দেখুন আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এরা শিশু শিল্পী আজকে জাতীয় সড়ক অর্থাৎ কাকদ্বীপের জাতীয় সড়কের পাশে বসেছে এবং তাদের যে প্রতিভা এর আগেও আমরা তুলে ধরেছিলাম, আজকেও আমরা তুলে ধরছি। এরপরে দেখাবো, এখানে দেখেছেন একটা ছবি, এরা সব শিশু শিল্পী। তুমি এঁকেছো? তুমি এঁকেছো?
হ্যাঁ। মা দুর্গা। দুর্গা।
মানুষ?
দুর্গা।
দুর্গা। কি নাম তোমার?
সাফা খাতুন।
এইভাবে আমি যতটা যাব ততটাই দেখাতে থাকবো, কারণ এরা হচ্ছে শিশু শিল্পী। তুমি শিশু শিল্পী তো?
হ্যাঁ। আমি একটা মা দুর্গার প্রতিকৃতি এঁকেছি।
এটা মানুষের দুর্গা, দুর্গা, মা দুর্গার আজকে মহালয়া বলে। তাই তোমাদের স্কুলের নাম কি আর্টের?
আমাদের স্কুলের নাম মল্লারচক অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়।
আর্টের স্কুলের?
ও, চিত্রাঞ্জলি কলা কেন্দ্র। চিত্রাঞ্জলি কলা কেন্দ্র।
চিত্রাঞ্জলি। তো চলুন আমি একটার পর একটা দেখাতে থাকি। এরপরে আরো মা দুর্গাকে নিয়ে আজকে যেহেতু মহালয়া, আর সেই মহালয়ার পূর্ণ লগ্নে যে শিশু শিল্পীরা তারা কিন্তু আজকে জাতীয় সড়কের পাশে বসে যে ছবি আঁকছে, আর সেই ছবি আমরা সরাসরি সম্প্রচার করছি Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজে। এরপরে আমরা ইউটিউবে অবশ্যই দিয়ে দেবো। তবে দেখতেই পাচ্ছেন এরা হচ্ছে শিশু শিল্পী, কারণ তারা যেভাবে ছবি আঁকছে অর্থাৎ মা দুর্গার বিভিন্ন রূপে বিভিন্ন সাজে যেভাবে সাজাচ্ছে সেটা কিন্তু আমি আপনাদের দেখাচ্ছি। চলুন আমি একটার পর একটা ছবি আপনাদের দেখাই। তারা কিন্তু ইতিমধ্যে মা দুর্গার প্রায় পূর্ণাঙ্গ রূপও দিয়ে দিয়েছে। তুমি কি এঁকেছো বলো?
মা উমা।
উমা এঁকেছো?
হ্যাঁ।
তো কতক্ষণ সময় লাগলো উমা আঁকতে?
বলতে পারবো না।
বলতে পারবে না। তোমাদের আর্ট স্কুলের নাম কি?
চিত্রাঞ্জলি কলা শিল্প।
বলতে পারছো না কেন? তুমি তো ছবি এঁকেছো ভালো।
প্রীতিরিমা মণ্ডল। প্রীতিরিমা মণ্ডল।
তো এই যে শিশু শিল্পীরা তারা নিখুঁতভাবে যেভাবে এঁকেছে, আমি একটার পর একটা ছবি আপনাদের দেখাচ্ছি। এটা কাকদ্বীপ কোর্টের পাশেই, জাতীয় সড়কের থেকে একদম পাশে, তারা কিন্তু নিখুঁত তুলির টান দিচ্ছে, দেখতেই পাচ্ছেন এই যে নিখুঁত তুলির টান, যেভাবে দুর্গার যে রূপ, দুর্গাকে যে বিভিন্ন মা দুর্গার এক এক সাজে এক এক রূপে তারা কিন্তু সেই ছবিগুলো তুলে ধরেছে। আর আমি তাদের ছবিগুলোকে আপনাদের কাছে তুলে ধরছি, দেখতেই পাচ্ছেন আমি দেখাচ্ছি এক একটা করে। এই দেখুন, এখানে আলাদা আর একটি রূপ, এখানে আর একটি রূপ। তো এইভাবে যতটা এগোবো, অর্থাৎ তারা এই রোদে তারা কিন্তু বসে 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 একটার পর একটা ছবি আঁকছে। দেখুন, এইভাবেই তারা নিখুঁতভাবে মা দুর্গার বিভিন্ন রূপে বিভিন্ন সাজে তুলে ধরেছে। দেখে একটু শিল্পীর সঙ্গে কথা বলা যাক। বলছি যে আজকের হঠাৎ করে কি মনে হলো?
মনে হলো বলতে এটা আসলে আগমনী বার্তা হিসেবে আমাদের স্কুলের পক্ষ, মানে ড্রয়িং স্কুলের পক্ষ থেকে একটা সবাইকে শুভেচ্ছা বার্তা, যেটা মহালয়া আজ, ওই জন্য একটা ছোট্ট মানে বিভিন্ন ধরনের কত রকমের যে মায়ের মূর্তি হতে পারে, আমরা নিজেদের হাতে সেটা গড়ে তুলেছি, সেটাই একটা ছোট্ট ঝলক আর কিছু।
স্কুলের নাম কি?
চিত্রাঞ্জলি কলা কেন্দ্র।
চিত্রাঞ্জলি কলা কেন্দ্র, কোথায়? কাকদ্বীপের?
হ্যাঁ, কাকদ্বীপ হোস্টেল মোড়। অনু ঘোষ। অনু ঘোষ।
তো এইভাবে মায়ের বিভিন্ন রূপ কিন্তু তুলে ধরা হয়েছে, সেটা কিন্তু দেখতেই পাচ্ছেন। এই আমি দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে কিন্তু তারা একের পর এক তারা যেভাবে মায়ের যে বিভিন্ন রূপ তুলে ধরেছে, আর সেই ছবিগুলো কিন্তু আমি ধীরে ধীরে আপনাদের দেখাচ্ছি। চলুন আমি আরো যাই। তারা অনেকেই বসে বসে কাকদ্বীপ কোর্টের 117 নম্বর জাতীয় সড়কের পাশে তারা যেভাবে বসে ছবি আঁকছে, যে মায়ের যে কত রূপ হতে পারে, মা কত রূপে সাজে সাজে, সেটা কিন্তু এখানেই দেখে বোঝা যাচ্ছে। আমি আর একটু বলবো ক্যামেরাটা ধরতে, যদি একটু ক্যামেরাটা ধরে দেন তাহলে শিশু শিল্পীরা তারা যেভাবে আজকের তুলিটা তুলির নিখুঁতভাবে টান দিয়ে যেভাবে মায়ের বিভিন্ন রূপগুলো তুলে ধরছে, আর সেই রূপের ছবিগুলো যেভাবে আমরা সরাসরি লাইভ করছি, সরাসরি দেখাচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে এই যে শিশু শিল্পী যারা রয়েছে তাদেরকে একটু দেখাও। কারণ এই শিশু শিল্পীরা এই যে রোদ আর 117 নম্বর জাতীয় সড়কের পাশে তারা মায়ের যে বিভিন্ন রূপ তুলে ধরেছে, তা সেটা একটু দেখাও, এখানে একটু দেখাও। এখনো ছবি আঁকা চলছে, ছবি আঁকতে আঁকতে এখনো তারা সময় লাগাচ্ছে কি ঠিকই, কিন্তু মায়ের কত রূপ হতে পারে, মায়ের সেই এক একটা রূপ কিন্তু তারা দেখাচ্ছে, তুলছে। এবং এই শিশু শিল্পীরা যখন ছবি আঁকে, সত্যি দর্শকের অর্থাৎ আপনাদেরও মন কেড়ে নেয়। এই কারণে আমি বলি, যেখানে এই শিল্পীরা যেভাবে ছবি আঁকছে তাদেরকে একটু দেখাও, তাদের সঙ্গে একটু কথা হবে, এই শিশু শিল্পীদের সঙ্গে একটু কথা হবে এখানে। আচ্ছা বলছি, আজকের হঠাৎ এইরকম একটা উপস্থাপন, অর্থাৎ শিশু শিল্পীদের নিয়ে জাতীয় সড়কের পাশে, আবার কাকদ্বীপ সব থেকে গুরুত্বপূর্ণ কাকদ্বীপ কোর্ট, তার পাশেই বসে মায়ের যে কত রূপ সেগুলো তুলে ধরেছেন, সত্যি এটা অপূর্ব। কি বলবেন?
অসংখ্য ধন্যবাদ জানাই আপনি এখানে এসেছেন, আর সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই যারা দেখছেন এই মুহূর্তে এবং যারা পরে দেখবেন। আজকের হচ্ছে শুভ মহালয়া। মহালয়ার প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন জানাই সকলকে। কাকদ্বীপ এবং কাকদ্বীপবাসী ও তার পার্শ্ববর্তী যে সকল এলাকার সবাইকে অগ্রিম শুভেচ্ছা। এবং সেই সঙ্গে আজকের যে প্রচেষ্টা তা হলো চিত্রাঞ্জলি কলা কেন্দ্র, অর্থাৎ আমাদের যে আর্ট একাডেমি, সেই ছাত্রছাত্রীদের নিয়ে আমাদের কিছুদিন পরে আর কয়েকদিন পরে আমাদের দুর্গাপূজা, যেটার জন্য আমরা সারা বছর বসে থাকি, আজ তার একটা ভালো দিন যেটা মহালয়া, মানে যার আগমনীটা সবেমাত্র শুরু হলে মনে হচ্ছে। এই আগমনী উপলক্ষে সকলকে বার্তা দেওয়ার জন্য, সকলের মাঝে যাতে এই পুজোটাকে নিয়ে একটা আনন্দ জেগে ওঠে, কারণ এখন সকলে ব্যস্ততার মধ্যে আনন্দ উপভোগ জিনিসটা ভুলে যাচ্ছে পরপর, যে যার কাজের মধ্যে ব্যস্ততা রয়েছে। ওই জন্য আমাদের ছোট ছোট ছাত্রছাত্রীরা তাদের কাছে ফুটিয়ে তুলছে যাতে এই বার্তাটা সকলের কাছে পৌঁছে দিতে পারি যে আর কয়েকদিন মাত্র, যেটার জন্য আমরা সারা বছর অপেক্ষা করি, আর কয়েকটা দিন মাত্র, তারপরে আমাদের দুর্গাপূজা আনন্দের দিন।
অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
এই
কিন্তু শিশু শিল্পীরা এই প্রখর রোদে তারা বসে বসে মায়ের কত রূপ রয়েছে সেই রূপগুলো যে তুলে ধর,
হ্যাঁ, সত্যি কথা বলতে যেটা সবার প্রথমে আমি অসংখ্য ধন্যবাদ জানাতে চাই সেটা হচ্ছে আমার ছাত্রছাত্রী ও অভিভাবক অভিভাবিকাদেরকে, যারা আমি এরকম কিছু নতুনত্ব কিছু ভাবলে তারা এসে আমাকে সমর্থন করে, তারা আমার সব কাজে সাপোর্ট করে, তার জন্য আমি তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
তো এখনো কত সময় চলবে এইভাবে?
এখনো আমরা অনুমান করছি এখনো 1 ঘন্টা সময়, কারণ বেশিরভাগটা হয়ে গেছে, কয়েকজনের মাত্র বাকি রয়েছে, কারণ পুরোটা কমপ্লিট হওয়া পর্যন্ত।
আজকে মায়ের কত রূপ দেখালে?
আজকে প্রায় 24টা প্রতিমূর্তি আমরা ফুটিয়ে তোলার চেষ্টা করেছি, 24 রকমের মায়ের প্রতিমূর্তি।
মানে মায়ের বিভিন্ন যে রূপ রয়েছে তার মধ্যে 24 রকমের রূপ তুলে ধরছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তোমার আর্টের স্কুলের নাম কি?
আমাদের আর্ট সেন্টার হচ্ছে চিত্রাঞ্জলি কলা কেন্দ্র। এর আগেও আপনারা দেখেছেন এবং ভালোবাসা দিয়েছেন। আমরা কাকদ্বীপ নয়, টোটাল ইন্ডিয়ার মধ্যে একটা 120 ফুটের ভারত মাতার ছবি তুলে ধরেছিলাম, সেটা হচ্ছে আমাদের কাকদ্বীপের লর্ড 8-এ। সেটা যেভাবে আপনারা ভালোবাসা দিয়েছেন, আগামী দিনগুলোতে এভাবে পাশে থাকবেন এটা কামনা করছি।
আপনার নাম?
আমার নাম সুবল দাস।
অর্থাৎ কাকদ্বীপের গর্ব সুবল। কারণ এটা বলার একটা জায়গা রাখি, আজকে যে শিল্পী ক্ষুদে শিল্পীদের নিয়ে যেভাবে মায়ের 24টা রূপ তুলে ধরেছে, আমরা তার মধ্যে বেশ কিছু চিত্র অর্থাৎ ক্ষুদে শিল্পীদের আঁকা চিত্রগুলো তুলে ধরলাম আপনাদের সঙ্গে। আর আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের কাছে আমরা কমেন্টে আশা করব, আপনারা কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে এই সমস্ত শিল্পীদের উৎসাহ দেবেন, এটাই আমরা আশা করব। আর Gramin Krishi Shilpo Samachar পত্রিকার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল আপনাদের কাছে বরাবরই পৌঁছে যায়। আর আমরা সেই ছবিগুলো তুলে ধরি। আজকে যেমন আমরা সুবল ভাইকে পেয়েছিলাম, সুবল ভাই তার যে সমস্ত স্টুডেন্টরা রয়েছে, যে সমস্ত ছাত্রছাত্রীরা রয়েছে, তাদের যে এত সুন্দর করে এত ভালো করে যে মায়ের রূপ তুলে ধরা যায় সেটাও কিন্তু দেখ, এখন আমি কিছুটা দেখিয়েছি, আবার কিছুটা দেখাবো, যেতে যেতে দেখাবো। এবং গার্জেন যারা রয়েছে তাদের সঙ্গে কথা বলি। গার্জেন, অভিভাবক তো এদিকে ঘুরুন, এদিকে ঘুরুন। তো
এনারা অনেকটা সমর্থন করে আমাকে।
আস্তে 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 বলছি, যখন আপনাদের ছেলেমেয়েরা এই যে নিখুঁত তুলির টানে ভালো কিছু তুলে ধরে, দর্শকদের যখন মন কাড়ে যে এমন কিছু ছবি যেগুলো সত্যি অপূর্ব লাগে, তখন আপনি অভিভাবক হিসাবে কেমন কেমন লাগে আপনার?
আমারও ভালো লাগে।
ভালো লাগে?
হ্যাঁ।
ছেলে মেয়ে যদি আরো কিছু শিখতে চায় তাদেরকে কি করাবেন?
ওদেরকে শেখাবো।
ওদের আরো শেখাবেন?
হ্যাঁ, শেখাবো।
তো? আগামী দিনে বড় একটা জায়গায় পৌঁছে।
হ্যাঁ, পৌঁছাবো, শেখাবো, ওদেরকে পৌঁছাবো।
কি নাম আপনার?
শিখা দাস।
সীতা দাস, বাড়ি কোথায়?
বাড়ি মাইতি চক।
মাইতি চক। অর্থাৎ ইনারও কিন্তু, আপনার কি মেয়ে?
হ্যাঁ, আমার মেয়ে।
অর্থাৎ মেয়েকে চাইছে এই যে শিল্পী, অর্থাৎ এই শিল্পীর থেকে যদি আরো কোনো ভালো জায়গায়, এরা তো এর আগে বিভিন্ন জায়গায় চান্স পেয়েছে, আমরা এর আগে দেখিয়েছিলাম। আর সুবলকে তো অসংখ্য ধন্যবাদ দেবো, কারণ এই যে ছোট ছোট খুদে খুদে ছেলে মেয়েদের, অর্থাৎ যাদের ছাত্রছাত্রীকে নিয়ে এর আগে অনেকগুলো বড় বড় অনুষ্ঠান করেছো, আমার মনে হয় আগামী দিনে এই প্রজন্মের এত ভালো প্রতিভাবান ছাত্রছাত্রীরা, তারা হয়তো আগামী ভালো একটা জায়গায় সুযোগ পেলে অবশ্যই তারা নিজেকে গড়ে তুলতে পারবে। তো আমি ছবিগুলো আর একটু দেখাতে বলবো যিনি আমার ক্যামেরা ধরে রয়েছেন। এই যে খুদে শিল্পীরা যারা সুন্দর করে ছবিগুলো তুলে ধরেছে, অর্থাৎ যে দুর্গা মাকে আজকের আমরা স্মরণ করছি, আচ্ছা, অর্থাৎ আজকের যেহেতু মহালয়া, আর সেই মহালয়ার পূর্ণ লগ্নে মায়ের যে 24টি রূপ রয়েছে, সেই 24টি রূপের প্রায় কিছুটা ছবি তারা এই তুলি দিয়ে তুলে ধরেছেন। দেখুন, এক একটা ছবি দেখুন, ছবিগুলো একটু দেখাও কাছে নিয়ে গিয়ে। হ্যাঁ, তো এইভাবে তারা কিন্তু একটার পর একটা ছবি মায়ের 24টা রূপ কিন্তু যেভাবে রয়েছে সেগুলো কিন্তু তুলে ধরেছে। আমরা ধীরে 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 প্রত্যেকের ছবিগুলো যেমন দেখাচ্ছি, তার পাশে ধীরে ধীরে একটু করে এগিয়ে আবার যেখান থেকে আমরা শুরু করেছিলাম ওখানে গিয়েই পৌঁছবো। এই যে শিল্পী, তার যে তুলির টান, তার যে নিখুঁত তুলির টান, সেটা কিন্তু এই ছবিতেই বোঝা যায়। অর্থাৎ এই যে শিল্পী দাঁড়িয়ে রয়েছে, এটা কি কি তুলেছো? তোমার কথা বলেছিলাম, এটা কি তুলেছো? মায়ের তো অনেক রূপ দেখলাম, অনেকগুলো রূপ। তোমার যে মাকে কি রূপে তুমি সাজিয়েছো?
মাকে একটা সাধারণ
সাধারণ রূপে সাজিয়েছো। কতদিন ধরে ছবি আঁকছো?
বেশি দিন হয়নি, প্রায় 6-7 মাস হবে।
ভালো ছবি তো খুব সুন্দর দেখতে পাচ্ছি। কি নাম?
তৃষ্ণা হালদার।
কৃষ্ণ আল্লাহ। ছবিটা দেখাও যে অসাধারণ মায়ের যে সাধারণ রূপে মাকে যে এত, মাকে তো সবসময়ের জন্য সুন্দর লাগে সেটা সবাই জানে, তবে মায়ের যে এতগুলি রূপ আজকে তুলে ধরা হয়েছে সেটাও কিন্তু আমরা দেখাচ্ছি। আবার একটু দেখাতে দেখাতে যাব। এখনো তুলির টান চলছে, খুদে শিল্পীদের এখনো চলছে তুলির টান। সেই তুলির টানে কিন্তু একটার পর একটা ছবি আমি দেখাতে থাকবো। আপনাদেরকে বলি যে যখন শিল্পী মন খুলে যখন কোনো কিছু আঁকে, কোনো কিছু ছবি আপনাদের সামনে তুলে ধরে, তখন কিন্তু একটা আলাদা মুহূর্ত থাকে, যে মুহূর্তটা আপনি আমি অনুভূতি করতে পারি। কারণ আমাদের সত্যি ভালো লাগে এই কারণে, শিশু শিল্পীরা যখন তারা একটার পর একটা ছবি আপনাদের এর আগেও তুলে ধরেছিল, আজকে তারা মহালয়ার দিনে মায়ের যে 24টা রূপ রয়েছে, সেই 24টা রূপের মধ্যে তারা কতগুলি রূপ তুলে ধরেছে সেটাও যেমন দেখালাম। দেখেছেন, একটা ক্ষুদে শিল্পী একদম কি সুন্দর করে মায়ের এই ছবিটা এঁকেছে। এটা যদি আপনারা না দেখেন তাহলে অনেকটাই মিস করবেন, কারণ এই ছবিটা সত্যি অসাধারণভাবে এই ক্ষুদে শিল্পী, একটু কথা বলা যাক, ক্ষুদে শিল্পী কি করছে দেখা যাক। কি করছো?
ড্রয়িং।
ড্রয়িং করছো? মায়ের কি রূপ দিয়েছো এটা?
এখানে একটা বাচ্চা ঠাকুর,
বাচ্চা বাচ্চা মেয়ের রূপ দিয়েছো মাকে, মা দুর্গাকে। তোমার কি নাম?
আমার নাম বিল্টু সামন্ত।
অর্থাৎ মায়ের যে একদম ছোট বাচ্চা রূপে মাকে যেভাবে দেখাচ্ছে, আপনি গার্জেন তো, আপনার ছেলের তো ভালো প্রতিভা রয়েছে দেখলাম,
এটাই ফুটে উঠুক চাইছি,
মানে এরা আগামী দিনে বড় হোক, আপনাদের সহযোগিতা তো অবশ্যই প্রয়োজন,
বড় হোক। প্রয়োজন বলতে যতটা চেষ্টা করছি গার্ডিয়ান হিসাবে ওর পাশে থাকার, দাঁড়িয়ে চেষ্টা করছি। এবারে প্রতিভাটা তুলে ফোটাবার দায়িত্বটা তো বাবুর।
তা তো দেখলাম। কি নাম আপনার?
আমার নাম শকুন্তলা সামন্ত, বাড়ি 12 নম্বর পালের চক।
আপনার বাড়ি এখানে? আচ্ছা, কাকদ্বীপেই। তো কাকদ্বীপের সবই শিল্পী, এই শিল্পী যাদের দেখছেন এরা সবাই কিন্তু কাকদ্বীপেরই ছেলে মেয়েরা। এরা কাকদ্বীপ থেকে বিভিন্ন সময় দেখি বিভিন্ন জায়গাতে, কখনো রেল স্টেশনে। কি এঁকেছো তুমি আজকে, কি এঁকেছো?
দুর্গা ঠাকুরের ড্রয়িং।
দুর্গা ঠাকুর তো মায়ের 24টা রূপ দেখাচ্ছে, সবাইকে তো একটা একটা আলাদা রূপে দেখলাম, তোমারটা কি রূপ?
মা চণ্ডীর রূপ, মানে
মা চণ্ডী রূপ, মা উগ্র, তুমি তাই করেছো আজকে মহালয়ার পূর্ণ লগ্নে মা চণ্ডী রূপটা আঁকলে?
হ্যাঁ। হ্যাঁ।
তাই?
হ্যাঁ।
কি নাম তোমার?
শুভশ্রী জানা।
শুভশ্রী জানা। তো যাই হোক, মায়ের চণ্ডী রূপ দেখো, মায়ের চণ্ডী রূপ এঁকেছে। কারণ এই যে শিশু শিল্পীরা তারা দীর্ঘ টাইম এই যে প্রখর রোদ রয়েছে, সেই রোদের মধ্যে তারা কিন্তু এই যে ছবিগুলো যেগুলো এঁকেছে সেগুলো দেখলে আপনারা বুঝতেই পারছেন যে এই ছবিগুলো তারা তুলে ধরেছে আপনাদের কাছে। কারণ আপনাদের যেমন ভালো লাগে, তাদেরও ছবি এঁকে আপনাদের কাছে উপস্থাপন করতেও তেমন ভালো লাগে। কারণ এই ছবিগুলো আমি আপনাদের প্রথম থেকে যেমন দেখিয়েছিলাম, একদম শেষ পর্যন্ত গিয়েছিলাম, সেখানে গিয়ে দেখলাম তারা প্রত্যেকেই কিন্তু সুন্দরভাবে তুলির টানে যেভাবে মায়ের 24টা রূপ তুলে ধরেছে, সেই তার এক একটা রূপ কিন্তু আমরা দেখালাম। আর এখানে গার্জেন রয়েছে, একটু কথা না বললে কেমন হয়, দুজনেই তো গার্জেন রয়েছে, দুজনের সঙ্গেই কথা হবে। তা ছেলের প্রতিভা মায়ের গর্ব হয় না?
হ্যাঁ, গর্ব তো হয়।
ছেলে যদি আগামী দিনে একটা ভালো কোথাও সুযোগ পেয়ে যায়, মা হিসাবে কি লাগবে, কেমন লাগবে?
মানে আমি তো গর্ববোধ করব, গর্ব অনুভব করব।
আজকে তো এক মায়ের ছবি তুলে ধরেছে ছেলে।
হ্যাঁ, কাকদ্বীপবাসীকে আগামী শুভেচ্ছার জন্য আগাম শুভেচ্ছা।
কি নাম আপনার?
আমি ফাল্গুনি মান্না।
ছেলে কি নাম?
ছেলে তুহিন মান্না।
ওর সঙ্গে কথা হলো তো? তো ভালো করে কথা হয়নি, কিন্তু ও ছবিটা আঁকছে, ওটা দেখাও, ছবিটা একটু দেখাও, ও যেভাবে ছবিটা আঁকছে ছবিগুলো দেখাও। আর এরপরে আমার যিনি ক্যামেরা ধরে আছেন ওনাকে বলবো যে একটু ঘুরে যেতে, আমার দিকে তাকাতে, কারণ এবারে আপনাদেরকে একটা কথাই বলার, আজকের একটা বিশেষ দিন, আমরা সবাই জানি বাঙালিদের দুর্গোৎসব এসে গেলে মানে চলে এলে আমাদের তখন একটা মনে আলাদা অনুভূতি চলে আসে। এই একটা পুজো পুজো গন্ধ কিন্তু প্রথম থেকেই ছিল, তবে এখন একটু ওই মহালয়ার পরে পুজো পুজো গন্ধটা যেন একটু আলাদা রকমের শুরু হয়ে গেছে। অর্থাৎ আজকের যেহেতু সেই মহালয়ার যে চণ্ডীপাঠটা সকাল থেকে যখন বাজছিল না, তখন আমরা সেই পুরনো কয়েকটা দিনের কথা ফিরে গিয়েছিলাম। সেখানে আমরা তখন জানতাম যে ওই পুরনো দিনের রেডিওর ভলিউমটা ঘুরিয়ে জোর করে যে চণ্ডীপাঠটা করতেন বীরেন্দ্র কৃষ্ণ ভদ্র, আর শোনার পরেই আমরা ভাবতাম যে পুজো এসে গেছে। তো আজকের কিন্তু সেই পুজো এসে গেছে, মানে আমরা সেইভাবে আনন্দ করে কাটাবো। আর এখানে শিশু শিল্পীদের এই যে 24 রকমের, মানে বলতে গেলে মায়ের তো প্রচুর রূপ, মায়ের সেই রূপের বর্ণনা আমাদের পক্ষে সম্ভব নয়, তবে মায়ের যে 24টা রূপ এরা তুলে ধরেছে, এদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই যে চিত্রকলা আর্ট যারা দায়িত্বে রয়েছেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ। আগামী দিনে এদের উজ্জ্বলময় ভবিষ্যৎ গড়ে উঠুক আমরা চাইবো। আগামী দিনে এরা অনেক বড় হোক, অনেক ভালো জায়গায় পৌঁছাক। আর সবাইকে বলবো আপনারা আশীর্বাদ করুন, তারা যেন আগামী দিনে সঠিক জায়গায় সঠিকভাবে পৌঁছতে পারে। এটাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে আমরা হয়তো প্রথমে বলে দিয়েছি, এরা যেন আগামী দিনে অনেক বড় জায়গায় পৌঁছয়, এটা আমাদের যেমন সদিচ্ছে, কারণ আমরা বরাবরই তাই শিশু শিল্পীদের ছবি আমরা দেখিয়ে থাকি, আজকেরও দেখিয়ে দিলাম। আপনারা সবাই কেমন লাগছে এদের ছবিগুলো নিশ্চয়ই কমেন্ট করে আমাদের জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুজোর দিনগুলো ভালো করে কাটান।